আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের আরও একটি রাজমোহনী আংটি চলে যাচ্ছে সুদূর কাতারে। তো ইনশাল্লাহ যে সমস্ত ভাইদের এই আংটিটার প্রয়োজন আছে, আমি এর আগে অনেক ভিডিও দিয়েছিলাম এই রাজমোহনী আংটির। এই রাজমোহনী আংটির অনেক বিশেষত্ব গুণাগুণ আছে, বিশেষ করে শত্রুতা নষ্ট, জিনের সমস্যা, এরপরে ব্যবসায় উন্নতি, লটারিতে জয়ী, এর জন্য কিন্তু আমরা এই রাজমোহনী আংটিটা ব্যবহার করে থাকি। তো এই জন্য সুদূর আমরা কাতারে এই আংটিটা পাঠিয়ে দিচ্ছি, আজকে এটি চলে যাবে। তো ইনশাল্লাহ আপনাদের যাদের প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইনশাআল্লাহ আমরা আবারও নিয়ে এসেছি রাজমোহনী আংটি, যার বিশেষত্ব গুণাগুণ ক্ষমতা হচ্ছে আপনার শত্রু আপনার জন্য যাই কিছু করবে এটি আপনার উপর কোনো কাজ করবে না, জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার ব্যবসায়ী উন্নতি হবে এবং এটা ছাড়া আপনার শারীরিক মানসিক সমস্ত কিছু আলহামদুলিল্লাহ সর্বাবস্থায় ভালো থাকবে। এক কথাই বলতে গেলে এই রাজমোহনী আংটিগুলো যেটি দেখছেন এটি আমাদের নতুন কালেকশন করে আনছি আমরা। ইনশাল্লাহ এইভাবে সুন্দর করে আপনাদের কাছে বক্স করে করে ইনশাল্লাহ পাঠাবো। ভালো থাকবেন। যাদের এই আংটিগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানায় পৌঁছে দেয়া হবে।